হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে ঘোষণা করতেছেন, হ্যাঁ দুনিয়ার মানুষরা, তিনি হচ্ছেন সেই মহান সত্তা, ওয়াল্লাযী, তিনি হচ্ছেন সেই মহান সত্তা, সুবহানাল্লাযী সুবহান আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে রাত্রিকালীন সফর করে আছেন। বলেন সুবহানাল্লাহ। তা কি বলছে? বান্দা বলছে। কি গোলাম? এর অর্থ বুঝছেন? আল্লাহ রাব্বুল আলামিনকে যে যত বেশি ভালোবাসে সে তত বেশি আল্লাহর গোলামি করে, ঠিক নেই? যার আল্লাহর যে যত বেশি পছন্দের সে তত বেশি আল্লাহর গোলামি করে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হাত দিলেন, দেখেন তিনি বিছানায় নাই, কোথায় আছেন? পাশে দেখেন তিনি দাঁড়ায়া তাহাজ্জুদ নামাজ পড়তেছেন। বন্ধু, পায়ের দিকে হাত দিয়ে দেখেন পাগুলি খাম্বার মতো মোটা হইয়া গেছে। সালাম ফেরানোর পরে আমার নবীকে ডাক দিয়ে বলেন, আম্মা জান আয়েশা, ওগো নবী, আপনি এবাদত এত ইবাদত করেন আমার আল্লাহর কেন গো? কারণ আপনার তো জীবনের অতীতের গুনাহ মাফ, সামনের গুনাহ মাফ, তাইলে আপনি এত ইবাদত করেন কেন? সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, যে আল্লাহ আমাকে ইমামুল মুরসালিন বানালেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রহমাতুল লিল আলামিন বানালেন, আমাকে এত মর্যাদা দিলেন, এত সম্মান যে রব আমাকে দিলেন, আমি কি আমার সেই রবের কৃতজ্ঞতাকারী বান্দা হব না? সুবহানাল্লাহ। আর আমার দেশের সিস্টেম কি? যার যত কাছের লোক সে তত ফাঁকিবাজ। আপনার এলাকাত না যখন দেখছে তার মামা বস, তো হাজিরাই দেওয়া লাগে না, হ্যাঁ বাড়ির থেকে হাজিরা। তার দুলাভাই যখন চাকরি করে অফিসে, সে হইলো এই অফিসের নিচের বস সবচেয়ে বাটপার ফাঁকিবাজ, ঠিক নেই? আর আল্লাহর বিধান হইলো আল্লাহকে যে যত বেশি ভালোবাসে সে তত বেশি দায়িত্বশীল। সুবহানাল্লাহ বলবেন না? মানে পার্থক্যটা দেখছেন? আমাদের দেশের সিস্টেম কি? যে যত বড় কাছের সে তত বড়, আর আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হচ্ছে আমার আল্লাহর যে যত কাছের দায়িত্বশীল। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, সারাদিন দিনের দাওয়াতি কাজ করেছেন আমার নবী।
আমরা তো অনেক সময় দাওয়াতি কাজ করার পরে পেরেশানি হয়ে যায়, বলি কত প্রোগ্রাম করুম আর ভাল লাগে না, সকালে একটা করছি, বিকালে একটা করছি, মাদ্রাসায় গেছি, গুনতে থাকি, এত কাজ করেছেন। আর আমার নবী এক নাগারে যে দিনের দাওয়াত দিতে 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 পেরেশান হয়ে গেছেন। সৌদি আরবে যারা হজ করতে গেছেন, আপনারা বলেন তো দেখি, হোটেল থেকে মসজিদে জোহরের নামাজে আসার সময় রৌদ্রের তাপটা কেমন? হ্যাঁ, যদি কেউ জুতা হারাইয়া যায় তার কাম শেষ। জুতা হারাইলে আমাদের এলাকার একামত আলী ভান্ডার, বড়শালঘর কুমিল্লা দেবিদ্বারের দুই নং ইউনিয়ন ইসবপুরের চেয়ারম্যান ছিল একামত আলী ভান্ডার। ওই ভান্ডার একামত আলী চেয়ারম্যান, তার জুতা হারাইয়া গেছিল। জুতা হারানোর পরে মাত্র কয়েক কদম যে হাইতে আইছে গরমের কারণে, এই যে ফাও ডায়াবেটিস রোগ ছিল, ফাও যে ফুটছে, মরণের আগেই ফাও আর ভালো হয়নি, এত তাপ। সেই তাপ উপেক্ষা করে আরবের উতবা সাহেব আবু জাহেলদের অত্যাচার সহ্য করে দিনের দাওয়াতি কাজ করেছেন, ঠিক নেই? এই অবিচার জুলুম নির্যাতন সহে সে সারাদিন ক্লান্ত শ্রান্ত পেরেশানি নিয়ে দাওয়াতি কাজ করার পরে যখন ক্লান্ত শরীরে হুটে হুশ হয়ে গেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কাপড় জড়ায়া আবৃতকারী শয়নকারী নবী আমার, কুম, উঠেন উঠেন, আপনি ঘুমাইছেন কেন, শুইছেন কেন? আপনার দায়িত্ব এখনো শেষ হয়ে যায় নাই। সুবহানাল্লাহ। আমার বান্দারা, আপনার কর্মচারী যখন একটা কাজ করার পরে বাড়িতে বাজার সদাইয়ের পরে আইসা দেখেন তে নাই, কই রে সে গেছে কই, কয় কি বসছে কই, এখনো বসে তো সারাদিন তো বাকি আরো কাজ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছি, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। নবী আমার ডাকেন, কি ঘুমাইতেছেন, উঠেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। রাত সারা রাত জাগেন অথবা একটু কম, অর্ধেক, অনেক লম্বা, এদিকে আমি যাচ্ছি না। এর অর্থ হচ্ছে সারাদিন দিনের কাজ করছেন, রাতে ঘুম নাই, রাসূলের উপর তাহাজ্জুদ নামাজ ফরজ ছিল। সুবহানাল্লাহ।
তাহাজ্জুদ নামাজ কি পড়ান খুব সহজ? সারাদিন কাজ করার পরে তাহাজ্জুদ পড়া কি সহজ নাকি? সহজ। কারণ কি? আল্লাহর বান্দা হইতে হইলে কঠিন পরিশ্রম করা লাগবে। ইরিদান আসে না? ইরিদান আসেনি? কথা বলেন কি ইরিদানের সিস্টেম কি? এই দিনই কাটা, রাত্রে এসে কি করা, সরানো, শেষ শেষ রাতে কি করানো, সিদ্ধ করা, আবার দিনের বেলা হয়েছে পরের দিন খড়গুলি সরাইয়া দেওয়া, আবার খড়গুলি শুকাইছে, এদিক দিয়া ধান লাড়া, এদিক দিয়া পাড়ার মধ্যে খের তোলা। আমি মনে বানাইয়া বলতাছি, অবসর আসেনি, খানা সময় মতো হয়নি। যদি এই জায়গায় কেউ অলসতা করে তাহলে খের ফসবো, নাহলে ধান ফসবো, নাহলে জমিনের মধ্যে ফানির তলে ধান ডুববো, ঠিক নেই? আমার বন্ধুরা, একজন সঠিক গৃহস্থ কোনো ঘুমের চিন্তা, খাওয়ার চিন্তা করতে পারে না যতক্ষণ পর্যন্ত গোলায় ধান। আমার নবী বল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, যে জন্য তোমাকে পাঠাইছি, এই জাতিকে তুমি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার আগ পর্যন্ত তোমার স্বস্তির কোনো ঘুম নাই। আহ, সেই নবী এত কষ্ট করেছে, আর সেই উম্মত রাত জায়গা জায়গা মোবাইল দেখে রাত কাটাইয়া দেয়। কথা বলে না? আরে বন্ধু আমার, যে নবী রাত কি রাত কষ্ট করে তাহাজ্জুদ নামাজ পড়ে সময় কাটাইলো, আমার আল্লাহকে ডেকে ডেকে চোখের পানি ফেলে আমার রবের কাছে দোয়া করলো, সেই উম্মতের যুবকেরা, সেই উম্মতের যৌবনের, সেই ভরা যৌবনের ছেলেরা রাত কাটা দেয় মোবাইল দেখা, এটা কি মেনে নেওয়া যায়? ও উম্মতের বান্দর আমার, যুবকেরা তোমাদেরকে বলে যাই, সাবধান সাবধান, ফিরে আসো ফিরে আসো, আমার রবের কাছে ফিরে আসো, নচেত উপায় থাকবে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার বন্ধু, রাত জেগে যদি তাহাজ্জুদ নামাজ পড়ে একটা উপকারিতা শোনাও। কি গো আল্লাহ? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। আল্লাহ বলতেছে, যদি রাত জেগে কেউ তাহাজ্জুদ নামাজ পড়ে, ও নবী, আমি আপনাকে যে গুরু দায়িত্ব দিয়েছি, নবুয়তের রিসালাতের যে দায়িত্ব আপনাকে দিয়েছি, এই দায়িত্ব পালন করার জন্য তাহাজ্জুদ নামাজ পড়ে যখন আমি আল্লাহকে ডাক দিবেন, এটা আপনার কলিজার মধ্যে শক্তি, উদ্দীপিত শক্তি আপনাকে দান করবে। সুবহানাল্লাহ বলবেন না? মানে কি, রাত জাগলে আমরা মনে করি ঘুম ঘুম ভাব, অলসতা হবে, ক্লান্তি হবে। আল্লাহ কয় না, ক্লান্তি দূরে, তোমার পেরেশানি দূর হওয়ার, এই বিশাল দায়িত্ব পালন করার একটা প্রাণ শক্তি সঞ্চার হবে তাহাজ্জুদ নামাজ পড়লে।
কেউ কি আমরা এটা বুঝি? তাহাজ্জুদের সময় যদি কেউ আল্লাহকে সেজদা দিয়া ডাক দেয়, বন্ধু যারা তাহাজ্জুদ নামাজ পড়ে তাদের সাথে কথা বইলে দেখেন এই পৃথিবীর সবচাইতে স্বাদ তখন নিশীথ রজনীতে আমার আল্লাহকে ডাক দেওয়া। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি প্রসঙ্গক্রমে তিনি বলেছিলেন, নিশীথ রজনীতে আমার আল্লাহকে একবার ডাক দেওয়ার বিনিময়ে যদি কেউ আমাকে সারাটা পৃথিবী লিখে দেয়, আমি সারা পৃথিবীর সমস্ত সম্পত্তিকে মানা করে দেব, তারপরেও আমি আমার আল্লাহকে একবার ডাক দেওয়া ছাড়তে পারবো না। কারণ কি বন্ধু? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা শান হ্যায়। সুবহানাল্লাহ। কদর গুল বুলবুল বেদানা দিয়া বেদানদ শাহপুরি, কদর জৌহর শাহ বেদানা দিয়া বেদানদ জৌহরি। ও দুনিয়ার বন্ধু আমার শোনো, কদর গুল বুলবুল বেদানা দিয়া বেদানদ শাহপুরি, কদর জৌহর শাহ বেদানা দিয়া বেদানদ জৌহরি। আমার আল্লাহর সাথে যাদের প্রেম আছে তারাই আল্লাহর প্রেমিক। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলতেছেন, ইয়াউমা তুকাল্লাবু বুজুহুম ফিন্নার। হাসরের ময়দানে যখন মানুষগুলি একদল হবে, কি বলছিলাম? জান্নাতি আরেক দল, কথা বলে না। তাহলে আমরা কোনটা হতে চাই? হবেন? কে কে হইতেছেন দেখি তো একটু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো, আল হাদিসের আলো, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
আল্লাহুম্মা আমিন বলেন, আল্লাহ কবুল করেন। যখন ফায়সালা হয়ে যাবে, জাহান্নামীদেরকে যখন দেওয়া হবে, তখন জাহান্নামীদেরকে আগুন দেওয়ার পরে ইয়াকুলুনা, তখন তারা বলবে, ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূল। হারি, আমরা যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতাম, অর্থাৎ কোরআন এবং হাদিস যদি, তারা আফসোস করে বলবে, তারা আফসোস করে। আমার বন্ধুরা, এই আয়াত যখন তেলাওয়াত করি গা শিউরে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানের ওই চিত্রটা যেন জ্যান্তভাবে তুলে ধরেছেন। আল্লাহ বলেন, সেদিন মানুষগুলি যখন জাহান্নামের দিকে তাদেরকে নিয়ে যাওয়া হবে, তারা যখন বলতে রাখবে, রব্বুল আলামিন, ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। আমরা যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতাম, ওলামায়ে কেরামের কথা যদি শুনতাম। আমাদের দেশে ওলামায়ে কেরামের বিরোধিতা করে এমন লোক আছে না নাই? মাহফিলের বিরোধিতা করেছে এমন লোক আছে না নাই? আছে। তারা আবার মুসলমান, ঠিক নেই? তারা আবার কি আসলে কি মুসলমান? তারা হলো আবু জাহেলের গোষ্ঠী, ঠিক নেই? ফেরাউনের, নমরুদের, তারা হচ্ছে সেই আবু জাহেলের গোষ্ঠী। আল্লাহ এই জাতির আবু জাহেল থেকে আমাদের হেফাজত করা। আমার বন্ধুরা, এমন তাদেরকে বলা হবে, তাহলে তোমরা কার আনুগত্য করছো, কার কথা মানছো? তারা তখন আফসোস করবে, বলবে তোমরা কার কথা মানছো? এবার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে তাদের কথা বলবে। তখন ক্বালু রব্বানা, তারা বলবে রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। তারা ডেকে বলবে রব্বুল আলামিন, আমরা ওলামায়ে কেরাম যে আলোচনা করছিল কোরআনের কথা, হাদিসের কথা, আল্লাহ দ্বীনের কথা মানার জন্য এই জমিনটা কার? সন্দেহ আছে? কার হুকুম চলবে? কার? এখন হুকুম চলে কার? আল্লাহর হুকুম চলে না। কার হুকুম? মানুষের হুকুম। কার হুকুম? এখন যদি মানুষের হুকুম চলার কথা বাদ দিয়ে যখন আল্লাহর হুকুমের কথা বলি, তখনই তো সব উলট পালট হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে, ঠিক নেই? নবীজির কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে, ঠিক নেই? আল্লাহ রাসূল মিষ্টি খাইছে সুন্নত, দুপুরে খাইয়া শুইছে, কাইলুলা করছে সুন্নত, ঠিক নেই? আহারে লাউ খাইছে, কদু খাইছে, কি সুন্নত, কি সুন্দর দেখছেন নি, বুঝাইতে আছে বন্ধু। আবার যুদ্ধক্ষেত্রের নেতৃত্ব দিছে, এটাও তো কি? নামাজের ইমামতি করছে, এটাও কি? মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিল, এটাও কি? ওইগুলি মানে না এগুলি মানে, ঠিক নেই? আল্লাহর বন্ধুরা আমার, মুজাদ্দিদ আলফে সানি সৈয়দ আহমদ সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি যমুনা নদীর পানি বদনার ভিতরে ঢুকায় ফেলছেন। এই কিসা মানুষ শুনে, কিন্তু কেন বদনার ভিতরে পানি ঢুকলো এটা জানে না। রাজা পৃথ্বীরাজ যখন কি করছিল, মুসলমানদের উপর অত্যাচার করতেছিল, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তখন তিনি দেখলেন যমুনা নদীর ওপারের সমস্ত নৌকা টৌকা সব কি সব কি তো তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে তিনি। তার লগে যুদ্ধ করতে হইলে নৌকা ছাড়া কিভাবে যুদ্ধ করব? তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে অর্ডার করছেন, সাথে সাথে যমুনা নদীর পানি এক বদনার ভিতরে বইরা গেছে। কেন বলছে এটা কয় না, বদনার ভিতরে পানি গেছে এটা কেরামতি এটা কয়, কেন করছে এটা? এজন্যই বলি বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলতেছে, বান্দারা বলবে হায় হায়, ক্বালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা। রব্বুল আলামিন, আমি তো আমার নেতার কথা শুনছি। কার কথা? আতানা সাদাতানা, আমার নেতার কথা শুনছি। কয় নেতা কি কইছে? কয় আগের দিন সব ভোট কেটে লাগবে। আপনারা এগুলো কন না, বানায় কই দি, এটি কেউ না কেউ কইছে না? কইছে আগের দিন ভোটটি কেটে লাগবি। আচ্ছা ঠিক আছে। এখনো পঞ্চাশটা লাডি লইয়া রেডি রাখবি, সে ভোট দিতে হইব তারই ফিটা। কয়নি? কয়ার পরে কি কয়, ওই যে বুড়িচংয়ের যে স্ট্যান্ড আছে, কই স্ট্যান্ডটা দখল করবি। কথা কয় না নেতায় কইছে ঠিক নেই। হ্যালো, কয় কি? কয় আপনার বাপের একজনে গালি দিছে, কয় টাকা আছে পয়সা আছে আমি আসি, তারে কুবাইলা কুবাইলা তারে কয়নি? তো কইছে কি কুবাইলেছে, তখন মামলা পড়ছে। কয় যা কইছে, কয় যা আছে চুরি বাটপারি, হল দখল, কেন্দ্র দখল, জায়গা দখল, বাড়ি দখল। হয়নি এলাকাতে আসেনি রে? কার কথা? নেতার কথা। এই কত চমৎকার। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা, আমার বড়রাই কইছিল, নেতাই কইছিল, এগুলি শুনছি। তো তাহলে কি হয়েছে? কাফাদাল্লুনা সাবিলা। ইমাম সাহেব হুজুরে কইছিল আগের দিন ভোট লওয়া যাবে না। খতিব সাহেব হুজুরে কইছিল সঠিক পাত্রে কি করা লাগবে, সৎ লোকের ভোট। কয় কয় ভোট দিব কেমনি? হুজুর মানুষ আবার কি ভোট চুরি আবার গেছে মেম্বারের কথা বলে ওটা গম চুর করবো, গম চুর করবো কই কি কি আর এবার ভোট দেয় না। ভোট দেয় কারে? যেমন গম করে গম চুরি করবো। আপনার এলাকার মেম্বারের কথা কই না, আমাদের এলাকার বহুত এমন মেম্বার আছে বুঝছেন, হেতে খায় বিড়ি, বুঝলেন, বিড়ি খায়, খাইতে খাইতে গাঞ্জা পর্যন্ত খায়। হ্যাঁ, এরপরে গম টম যা আসে দুই সের দুই সের মন যাই কাজে লাগা, বাকিগুলি সব কি আছে না নাই? এই বাংলাদেশে মন আসেনি? আপনার এলাকার মেম্বার ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের এলাকার কিছু কিছু মেম্বার, সবাই না, এমন পাওয়া যায়, আছে না? এখন বন্ধুরা আমার, এখন আপনি যে নেতা বানাইছেন না, আপনার নেতা এত উল্টা পাল্টা কয়। নেতা আমার দেশের অনেক নেতা আছে রাতের বেলা টাকা খাইয়া বিচার করে, বাইয়ে বাইয়ে ফেস লাগাইয়া মামলা লাগাইয়া দৌড়াইয়া তারে দৌড়ায়, কিন্তু তারের মধ্যে না ফানি ডালে, সেই জায়গা তো ফানি ডালে, ও তোর বাইরের এবার বিষ মজাই দিবি। আপন ভাই ওইখানে বসে বসে তুরি মারে, হ্যাঁ টাকা মারে, এই বাড়িতে খায় পাঁচশো, এই বাড়িতে খায় ছয়শো, পরের দিন হাতে খায় এক হাজার, পরের দিন তার থেকে দুই হাজার। তো মামলাটা বড় জটিল হয়ে গেছে, এটা দশ হাজার লাগবে। ঠিক নেই? এই সমাজে আসেনি এই মানুষ। কোরআনে কে কেমনে আল্লাহ বুঝছে দেখছেন নি? আল্লাহ বুঝছে কেমনে দেখছেন নি? দেখছেন? সুবহানাল্লাহ কয় না। কত কি হয়েছে? আদাল্লুনা সাবিলা। হুজুরে কইছিল সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, কেন্দ্র দখল করা যাবে না, পরের হক নষ্ট করা যাবে না, মারামারি করা। আজহারের মাহফিলও মানুষ দেখছে, মানুষ দেখিয়া তার মাথা নষ্ট, অথচ তারা টাকা দিয়েও মানুষ নিত আসেনি। বিচারে বিচারে দুষবার করতেছে, কোনখান দিয়ে কোন দুষটা করলো, লাভ হবে না। এই আজহারিরে এদেশের কিছু কুচক্রি মহল এদেশ থেকে বাগাইছিল, আবার আল্লাহ বীরের বেশি এদেশে আইনা দিছে। ঠিক নেই? আমার বন্ধুরা, এই দ্বারা কি প্রমাণিত হয় জানেননি? এই পাড়ায় এখন যদি মমতার গান দেওয়া হয়, বিশ্বাস করেন শরমেও কেউ আইব না। আল্লাহর মেহেরবানি, আমার বিশ্বাস আসবে না। দুই চারজন ফালতু ফলাফাইন আসলে আসতেও আপনারা আইবেন নাকি? ওই টেনশন আপনারা আসবেন? আমার বন্ধুরা, বাংলাদেশের এমন কোন কনসার্ট অনুষ্ঠান, এমন কোন রূপসী বিশ্ব সুন্দরী যদি আনা হয়, কোরআনের মাহফিলে যে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি দেখা যায়, কোরআনের মাহফিলে হাজার হাজার মানুষ যেমনি করে পঙ্গপালের মতো আসে, এই ভবিষ্যৎ বলে দিচ্ছে আগামী দিনের নেতৃত্ব, কোরআনের নেতৃত্ব, ইসলামের নেতৃত্ব, এই সমাজ হবে মুসলমানদের সমাজ, ঠিক কিনা? এজন্য বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, দুনিয়ার মানুষ আগেই বুঝো নেতা কারে বানাইবা, এমন নেতা বানাইও না যেই নেতা কয় পালাবো না, ঠিক নেই? পরে গিয়া দেখে তারে আর বিচাইরা পাওয়া। সবাই গেছে গিয়া ঠাকুরগাঁও গিয়া খুঁজে নেতা পায় না। ওই নেতা তো আসলে ঠাকুর গায়ে যায় না, কথা কয় না। ঠাকুরগাঁও গেছে, কই যে ফলাইছে নেতা খবর নাই।
ও নেতা, আমি চানচান করতাছি, এমন নেতা কেন ধরবেন যেই নেতা জোরে জোরে কথা কয়, আবার রঙ্গিলা রঙ্গিলা কি কপ্টার দিয়া বিশেষভাবে উইরা যায়। আমি দেখলাম আশ্চর্য ঘটনা, ক্যান্টনমেন্টের ফিডাফিডি, ঢাকার সংসদ ভবনের পাশের ফিডাফিডি চলতেছে, নেতা নাই। ঠিক নেই? তো কার লেগে করলা ফিডাফিডিটা? কার লেগে করলা? তুমি মনে হচ্ছে নেতা ভাল লাগবে না। আমি কি কিসের কেয়ামত, বাংলাদেশ দুই চোখে দেখলাম নেতা যাইতেছে গা ওইরা নেত কর্মীরা চাই আর হইছে, আইরে নেতা তো জায়গা, আমরা কি? হ্যাঁ, নেতা তো জায়গা, নেতা নৌকা তুলছে ফলানের লেগা ধরছে নেতারে, আমারে দেখছো আর বই রইছে, ওইটা কেডা কইটা দেও দরবেশ বাবা, ঠিক নিও কি বুঝেন না দরবেশ বাবা? কেউ চিনছিল না, কেউ চিনছিল না, চিনাই দিছে, ঠিক নেই? এটার নাম দুনিয়া, এটার নাম কিয়ামত। কিয়ামতে কি হইব দুনিয়া তুই তো বুঝতাছি। তাহলে এমন নেতার ফিস ধরা যাবে না যেই নেতা তোমারে ফালাইয়া পালাইয়া যাবে, ঠিক কি না? এমন নেতা ধরতে হবে যেই নেতা দুনিয়ায় তোমার নেতৃত্ব দিবে, আদালতে আখেরাতে তোমাকে ছেড়ে যাবে না, তোমাকে ছাড়া জান্নাতে যাবে না, ঠিক কিনা? আমার বন্ধুরা, জন্য বলতে চাই, দুনিয়ার মানুষগুলি কোন দিকে ছুটছে রে বন্ধু? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই লোকটা বলবে রব্বুল আলামিন, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। রব্বুল আলামিন, আমরা এমন নেতার আনুগত্য করছি যে নেতা আমরা রে ফালাইয়া পালাইয়া গেছে গো বন্ধু। ওই নেতার কথা শুনছি ঠিক, ওই নেতারে আর বিচাইরা পাওয়া ঠিক নেই। আল্লাহ অন্য আয়াতে বলে, তখন পাপীরা বলবে রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ডেকে ডেকে বলে রব্বুল আলামিন, আমার ওই নেতারা কই যারার কথায় সন্ত্রাসী করলাম, খুন করলাম, এত কষ্ট দিলাম, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করলাম, মাথা ফাটাইলাম, পা ভাঙ্গা দিলাম, হাত ভাঙ্গা দিলাম, যেই নেতার কথা আল্লাহ তারে আনো। ওই কেন? তার বুকটার মধ্যে ফাড়া দিয়া জাহান্নামে যাবো, একলা একলা যাবো না।
ঠিক নেই? এজন্য বন্ধুরা আমার, আপনাদেরকে বলতে চাই, অনুরোধ করে বলি, শেষ করে দিচ্ছি বন্ধু। তখন বলতেছে এখন কি করার? এ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা আতিহিম দি'ফাইন মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ ডবল করে আযাব, কারণ তার কারণে আজকে আমি কি বেশি দূরে যাওয়ার কারণ নাই, জেলখানায় বৈশা বৈশা কিন্তু বলতাছি, কয় আমার নেতা আর বাড়াবাড়ির কারণে এই ঘটনাটা হয়েছে, মান্না নিলে আর সমস্যা, কথা কয় না ঠিক নেই? এখন কিন্তু বলতাছে বুঝছি। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই বন্ধু, নেতা বানাইতে হবে তাকে যিনি দুনিয়ায় আপনার কথা মনে রাখবে, আখেরায় তো ঠিক নেই। যে নেতা দুর্নীতি করবে না, আপনার বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবে না, কোরআনের বিরোধিতা করবে না, ইসলামের বিরোধিতা করবে না, এমন নেতা বানানোর দরকার আছে না নাই? যদি কেউ কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, কেউ যদি ইসলামের বিপক্ষে অবস্থান নেয়, আবার যদি কেউ কোরআনের বিপক্ষে অবস্থান নিয়ে যদি আবার যদি মাহফিল বন্ধ করতে আসে, আবার তাদের হাত ভেঙে দেওয়া হবে। সবাই
তাকবীর! ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর!
বুঝতে পারছি কথা? কথা কি সহজ? নেতা বানাবো যিনি দুনিয়ায় সফল, যিনি নেতা হবেন সৎ, যোগ্য, এলাকায় যার দ্বারা সন্ত্রাসী হবে না, কি অন্যের বাড়ি দখল হবে না, সমস্যা হবে না, অসহায় মানুষের রাস্তাঘাট, পুল, কালভার্ট, গম এগুলি লুট নাকি? বোঝা গেল আল্লাহর কোরআন এই মেসেজ দিচ্ছে না? যদি নেতা যদি হয়, আল্লাহ রসুল বলছে সিনফানে মিনান নাস, ইজা সলুহা সলুহান নাস, ইজা ফাসাদা ফাসাদান নাস, আল উলামা আল উমারা। দুই ধরনের মানুষ যদি ঠিক হয়ে যায় সমাজটা ঠিক। সুবহানাল্লাহ বাড়িতে গিয়া ঠিক হয়েছে বুঝছেন কি? যদি কি হয় দুই ধরনের মানুষ ঠিক, সমাজ ঠিক। কারা? আল ওলামা। ওলামাই কেরাম যদি এক হয়ে যায়, ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে সমাজ কি হয়ে যাবে? আর যদি আল উমারা শাসক গোষ্ঠী, শাসক যদি সৎ হয়, তাহলে ওই সমাজ কি হবে? ঠিক হয়ে যাবে। তাই এই সৎ যোগ্য নাগরিক তৈরি করার জন্য তালিমুল কোরআন মাদ্রাসা আপনার সন্তান পড়াবেন। রাজি? সবাই রাজি? এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন। আর মায়েদেরকে এই হাদিসটার অনুবাদ করে শেষ করছি। যদি কোনো ছাত্র ছাত্রী এই মাদ্রাসায় পড়ে, এই কোরআন পড়ে, আল্লাহ রাসূল বলছে মান কারা আল কোরআন, কোন ব্যক্তি যদি কোরআন পড়ে, ও আমিলা বিমা ফি, এবং সে যদি ওই অনুযায়ী কি করে আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে মাথার উপরে যখন সূর্য এসে যাবে, জমিন যখন তামার হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআন যারা শিখেছে, কোরআন যারা বুঝেছে, ওই সন্তানের মা বাবার মাথায় আল্লাহ নূরের টুপি পরায় দেবে। দুহু আহসানু মিন দুই শামস, চন্দ্রের সূর্যের আলোর চাইতেও আরো বেশি আলোকিত হবে ওই টুপির আলোটা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমার মায়েদেরকে বলছি, আমার বাবাদেরকে বলছি, আপনাদের আমার ভাইদেরকে বলছি, আপনার সন্তান কোরআনের ছাত্র বানান। যদি সে কোরআন দিয়ে জীবন গঠন করতে পারে, কোরআন যদি সে মানে, কোরআন অনুযায়ী যদি আমল করে, বিশ্বাস করেন আপনার সন্তান তো আলোকিত হবে, আপনাকেও আল্লাহ নূরের টুপি পরাইয়া আপনাকেও আল্লাহ আলোকিত করে দেবে। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ আপনি আমাদের কবুল করেন, আমাদের সকলকে কবুল করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।